আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে ভিডিওতে দেখানো হবে সারাদিনে মেম্বারদের পিছনে কিভাবে সময় দিতে হবে এবং গ্রুপগুলো যে দেওয়া হয়েছে ওই গ্রুপগুলো কীভাবে পরিচালনা করতে হবে। তো আজকে এই বিষয় নিয়ে আলোচনা করা হবে। তো মোস্ট ইম্পর্টেন্ট আলোচনা। তো কেউ হচ্ছে কি ভিডিওটা টেনে দেখবা না, ভিডিও টেনে দেখলে কোনো কিছু আগাগড়ি বুঝতে পারবে না। সো মনোযোগ দিয়ে শোনো। ফার্স্ট অফ অল তোমার লাইনে থাকতে হবে, প্রেজেন্ট থাকতে হবে সকাল 8টার মধ্যে। 8টার মধ্যে লাইনে এসে প্রত্যেক মেম্বারদের একটা ব্রডকাস্ট করবা। ব্রডকাস্ট কীভাবে করবা তো বলছি, ব্রডকাস্ট এভাবে করবা, আমি ভিডিওতে দেখা দিচ্ছি, এভাবে করবা। এখানে হোয়াটসঅ্যাপে যাওয়ার পরে 3 লাইনে ক্লিক করবা, তারপর হচ্ছে কি নিউ ব্রডকাস্ট। এখানে খোলার পরে তোমার হচ্ছে কি কয়টা মেম্বার, যে কয়টা আছে সব কয়টাকে এভাবে হচ্ছে সিলেকশন করবা। সিলেকশন করে টিক চিহ্নতে ক্লিক করে দেবা। তুমি এখন একটা সালাম দিলে যারা যারা তোমার নাম্বার সেভ করে রাখছে সবার ইনবক্সে চলে যাবে। যারা হচ্ছে কি মনে করো লাইনে আছে বাট হচ্ছে কি ওই সিন হচ্ছে না, তাহলে বুঝতে পারবা ও হচ্ছে কি তোমার নাম্বারটা সেভ করে নাই। তো সকালে এসেই একটা সালাম দিবা, সালাম দেওয়ার পরে প্রত্যেকে জিজ্ঞাসা করবা, হ্যাঁ কেমন আছো? হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা ঠিক আছে ওকে। তো হচ্ছে কি মার্কেট প্লেসে গ্রুপে, ইনস্টাগ্রামে, টিকটকে, লাইকিতে 6 জায়গাতে পোস্ট করে 20টা পোস্ট, মার্কেট প্লেসে 5টা, গ্রুপে 5টা, টিকটকে 5টা, লাইকিতে 5টা, স্টোরি দেবা 3টা, একসাথে 20টা পোস্ট। তোমার যে কয়টা আইডি আছে প্রত্যেকটা আইডিতে পোস্ট করে গ্রুপে স্ক্রিনশট প্রোভাইড করো 10 মিনিটের মধ্যে। এটা বলবা, এটা বলার পরে সে কিন্তু অবশ্যই পোস্ট করে স্ক্রিনশট দিবে। এটা গেলো একটা। তো হচ্ছে কি এটা বলার পরে তোমার মিটিং নিতে হবে কয়টার সময়, কোম্পানি তোমাকে দেওয়া হচ্ছে টাইম দেওয়া হচ্ছে কয়টা, টাইম দেওয়া হচ্ছে তোমার হচ্ছে কি এই 9টায়, 9টা থেকে 10-এর মধ্যে হচ্ছে কি তুমি মিটিং কমপ্লিট করবা। তোমার হচ্ছে কি মিটিংটা কমপ্লিট করবা হচ্ছে কি 10টার মধ্যে। তো 10টা পরে, সরি হ্যাঁ 10টা পরে, 10টা পরে হচ্ছে কি সিনিয়র মিটিং শুরু হবে। সিনিয়র মিটিং কল দেবো অথবা লিঙ্ক দিব, সঙ্গে সঙ্গে 1 মিনিটের মধ্যে জয়েন থাকবা। তো এখন হচ্ছে কি সিনিয়র মিটিং শেষ, এখন তো হচ্ছে কি যারা যারা পোস্ট করছে ওরা তো লিড আসতেছে, ওই লিডগুলো ফলো আপ করা শুরু করবা। এখন হচ্ছে একটা মেম্বারকে এই সময় থেকে তুমি সারাদিন তার পিছনে কীভাবে সময় দিবা। এখন হচ্ছে মনে করো 11টার সময় একটা মেসেজ করবা, কি খবর, কি খবর, কি করতেছো, কাজ করতেছো? হ্যাঁ কাজ করতেছি। তার আগে ওই সকালে মর্নিং যে মিটিং যে নিয়েছিলা, ওই মর্নিং মিটিংয়ে প্রত্যেকে একটা কিন্তু টার্গেট দেবা। একটা টার্গেট দেবা কীরকম, আজকে তোমার 20টা লিড এবং হচ্ছে কি একটা কনভার্ট, তুমি আমাকে দিতে হলে তোমাকে আমি 50 টাকা সেন্ড মানি দেবো অথবা 20 টাকা সেন্ড মানি দেবো। তুমি যদি তাকে 1 টাকা দাও, তুমি যদি তাকে 5 টাকা দাও, তুমি তাকে তার কাছ থেকে তুমি 10 টাকা ইনকাম করতে পারবা। তুমি তাকে যদি 1 টাকা দাও, তুমি তার এখান থেকে 3 টাকা হলেও ইনকাম করতে পারবা। সো কিছু পেতে হলে কিছু দিতে হবে। তো এটা দিছো, ঠিক আছে ওকে। 11টার সময় এটা বলার পরে সে হ্যাঁ আপু আমি কাজ করতেছি, ঠিক আছে ওকে, মনোযোগ দিয়ে কাজ করো।
এখন হচ্ছে মনে করো লিড ফলো আপ করা যে গ্রুপটা আছে, অনেকজনের নাম্বার দিচ্ছে, বাকিগুলো যারা নাম্বার দিচ্ছে না ওদেরকে মেনশন করবো, কী অবস্থা, সবাই কাজ করতেছে, তোমাদের কাজ কই, লিড কোথায়, না আসলে লিড আসলে পোস্ট করে স্ক্রিনশট তো ফার্স্ট, ঠিক আছে, ওকে। এটা দেওয়ার পরে এখন হয়েছে তোমার যে বিষয়টা হচ্ছে কি, আরেকবার 12টার সময় এইভাবে একটা ভয়েস করবা, আসসালামু আলাইকুম, প্রত্যেকে খাওয়া দাওয়া, নামাজ, গোসল সম্পূর্ণ সব A to Z কাজ যা আছে 12টা থেকে তোমাদেরকে ছুড়ে দিলাম, 1টা 30-এর মধ্যে লাইনে আসবা, 1টা 30-এর মধ্যে লাইনে এসে আমি গ্রুপে প্রেজেন্ট নেবো তোমাদের। তো এটা বলার পরে তুমি কি করবা, তুমি হচ্ছে কি দুইটার সময় তোমার যে গ্রুপ আছে গ্রুপে হচ্ছে কল গ্রুপ দিবা, ওই সময় বলবা হ্যাঁ তোমার হচ্ছে কি কয়টা লিড আসছে সকাল থেকে পর্যন্ত, হ্যাঁ 20টা আসছে অথবা 10টা আসছে, আমি যেন 3টের মধ্যে যেন তোমার হচ্ছে কি 20টা লিড যেন পাইছেন, বা ধুম কাজ করো। আরেকজনকে বলছো কয়টা লিড আসছে, হ্যাঁ আপু 5টা আসছে, আচ্ছা ঠিক আছে ওকে। তাহলে হচ্ছে কি 5টা যদি আসে এই 2 ঘন্টায় আমি 3টের মধ্যে অথবা 5টার মধ্যে তোমার জন্য আমি 10+ থেকে 20+ লিড যেন পাইছেন, ঠিক আছে ওকে। তারপরে হচ্ছে কি তুমি আরেকটা মেসেজ করবা, দুম দুম কাজ শুরু করো, দুম কাজ। আচ্ছা তো হয়েছে কি তোমার হচ্ছে কি করতে হবে, 4টার সময় তুমি কি করবা, ওয়েট, হ্যাঁ 4টার সময় থেকে তুমি এমনভাবে কাজ একটা মেম্বারদেরকে নিয়ে শুরু করবা, যারা যারা কাজ হচ্ছে না, যাদের কাজ হচ্ছে কি বলতে যারা হচ্ছে কি একটু ডিএক্টিভ, ওদেরকে বলবা হ্যাঁ কী অবস্থা, কেমন আছো, খাওয়া দাওয়া হয়েছে, একটু তাদের সাথে একটু ফ্রেন্ডলি কথা বলবা, হ্যাঁ আচ্ছা ঠিক আছে ওকে। তো এই টাইমটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট টাইম, 4টা থেকে রাত 8টা পর্যন্ত। 4টা থেকে হচ্ছে কি বলতেছে কি ঠিক আছে ওকে, তাড়াতাড়ি কাজ করো, লিড আনো ফার্স্ট, ভালোভাবে কাজ করো একটা। 4টার সময় তুমি এভাবে একটা মেসেজ করবা সবাইকে, ঠিক আছে ওকে আপু আমি কাজ করতেছি। তারপরে হচ্ছে কি 5টা থেকে রাত 8টা পর্যন্ত এই টাইমটা কিন্তু মন দিয়ে কাজ করতে হবে, এই টাইমটাতে কোনো অলসতা কাজ করা যাবে না, এই টাইমটাতে কোনো অলসতা দিয়ে কাজ করা যাবে না। তো মনে করো এখন হচ্ছে কি তোমার যে বিষয়টা তোমার বুঝতে হবে, 5টার সময় প্রত্যেক মেম্বার এবং ট্রেনার, টিম লিডার যারা যারা আছে প্রত্যেকে পোস্ট করবা। এই টাইমটাতে 5টার সময় যদি পোস্ট করো অথবা 4:30টায়, তোমার দেখবা হচ্ছে কি 6টার সময় দেখবা হিউজ পরিমাণ তোমার রেসপন্স, হিউজ পরিমাণ তোমার হচ্ছে কি অনেক অনেক লিড আসবে ফেসবুকে, টিকটকে, লাইকিতে, ইনস্টাগ্রামেতে, তারপর স্টোরি দিয়ে সব জায়গা থেকে। তো এইভাবে যদি তুমি যদি হচ্ছে কি কাজ যদি হচ্ছে কি করো, যদি মেম্বারদেরকে দিয়ে গাইডলাইন করো, তাহলে কিন্তু হিউজ পরিমাণ তোমার কিন্তু লিড আসবে। তো 7টার পর থেকে 7টার আগে হচ্ছে কি শুভ সন্ধ্যা, সবার কী অবস্থা, সবাই কেমন আছো, নাস্তা করেছো, এভাবে একটা গ্রুপে মেসেজ করবো। এখন হচ্ছে এভাবে একটা মেসেজ করার পরে তো মেসেজ দিয়েছো, দেওয়ার পরে সবাইকে বলবো আচ্ছা ঠিক আছে ওকে, সবাই নাস্তা টাস্তা করে এখন মনোযোগ দিয়ে কাজ করো। কাউন্সিলিং মিটিংয়ে হচ্ছে কি আর 1 ঘন্টা টাইম বাকি আছে, তো এই 1 ঘন্টার মধ্যে প্রত্যেকে যেন নিউ 10+ লিড কানেক্ট করার চেষ্টা করো। 1 ঘন্টার মধ্যে নিউ লিড যদি সে কানেক্ট করে যদি, তাহলে তো কিন্তু তোমার টিমে কিন্তু এই টাইমে 50টার মতন লিড এসে পড়বে। এখন হচ্ছে 50টা যদি হচ্ছে কি তোমার লিড চলে আসে, তো লিড যদি আসে এই টাইমটাতে, তাহলে কিন্তু তোমার টিমে কিন্তু 70টা 80টা পর্যন্ত লিড তোমার টিমে কিন্তু থাকবে। তো 8টা 7টা থেকে হচ্ছে কি এই কথাটা বলার পরে তোমার সারাদিনে যে লিডগুলো আসছে সম্পূর্ণ সব লিড ফলো আপ করা শুরু করবা। ফলো আপ করে হচ্ছে কি রেডি করবা 8টা কাউন্সিলিং মিটিংয়ের জন্য। নিউ লিড যেগুলো আসছে সেগুলো তো হচ্ছে 8টার সময় শুধু কাউন্সিলিং মিটিং, এগুলো তো রেডি আসেই, এগুলো বলবা। তো মিটিং তোমার কাউন্সিলিং মিটিংয়ে লিঙ্ক পাস হওয়ার সঙ্গে সঙ্গে 10 মিনিটের মধ্যে সম্পূর্ণ সব লিড মিটিংয়ে প্রেজেন্ট করার পরে তুমি মিটিংয়ে জয়েন করে ফেলবা। তুমি মিটিংয়ে জয়েন করার পরে হচ্ছে কি যে লিডগুলো পাঠাইছো একটা লিড যেন হচ্ছে কি লিফট জয়েন না করেছেন 8টার মতন লাগাই রাখবা সুপার গ্লো দিয়ে, জোরে জোরে ডেমো দিবা। ডেমোতে জয়েন করার পরে জোরে জোরে যখন বলবে রেসপন্স করার জন্য জোরে জোরে রেসপন্স করবা। এবং হচ্ছে কি তোমার যে বিষয়টা মিটিং শেষ হবে মনে করো 9টা 10-এ, এই সময় শেষ হয়ে যায় মনে করো, তো কী করবা 9টা 10-এ হচ্ছে কি মেম্বার মিটিং দেওয়া শুরু করবা, 10টার মধ্যেই শেষ করবা। এখন নাইট মিটিং মেম্বারদের কী আলোচনা করবা, সবাইকে জিজ্ঞাসা করবা সালামু আলাইকুম, সবাই কেমন আছো, তো সবার কী অবস্থা কাজের, সবাইকে শরীর স্বাস্থ্য ভালো আছে, এভাবে নেওয়ার পরে তো কী অবস্থা মনে করো একজন নাম বলবা, হ্যাঁ ফয়সাল জি তোমার কী অবস্থা, কাজের অবস্থা, তোমাকে যেন টার্গেট দিয়েছি টার্গেট ফিল আপ হয়েছে, সকালে যেন টার্গেট দিয়েছিলাম, হ্যাঁ আপু আমার টার্গেট ফিল আপ হয়েছে, তো গুড। মনে করো হচ্ছে 20 জনের থেকে 5 জনে হয়েছে, 15 জনে হয়েছে না, তো হচ্ছে কি ঠিক আছে ওকে আজকে টার্গেট ফিল আপ হয়েছে না, তো আমি কোনো কিছু বলবো না, পরবর্তী দিনে যদি টার্গেট যদি ফিল আপ না হয় তাহলে কিন্তু শাস্তি দেবো। তো হচ্ছে কি প্রত্যেক কী করবা, আজকে যে টার্গেটটা দিচ্ছি এই টার্গেটটা থেকে আমি আরেকটু বাড়াই দিচ্ছি। তো প্রত্যেকে কী করবা, মনোযোগ দিয়ে হচ্ছে কালকে যেন তোমাদের টার্গেট যেন ফিল আপ থাকে যেন। এবং হচ্ছে কী করবা, সবাইকে বলবা আমি 3 দিনের মধ্যে 2 জন ট্রেনার তুলবো। তো প্রত্যেকে প্রতিযোগিতা নিয়ে কাজ করো, যাদের রেসপন্স, অ্যাক্টিভিটি, কথা বলা কোয়ালিফিকেশন ভালো, তাদেরকে হচ্ছে কি আমি টিম লিডার ট্রেনার আইডি দেবো। তো এইভাবে লোভ লালসা দিলে আরও দুম কাজ হবে। এবং হচ্ছে কি প্রত্যেকে স্ক্রিন শেয়ার করে মার্কেট প্লেসে গ্রুপে পোস্ট করে করবা, নাইট মিটিং শেষ করবা। শেষ করার পরে 10টা পরে 10টা 20-এ হচ্ছে কি সিনিয়র মিটিং শুরু হবে। তো সিনিয়র মিটিংয়ে প্রত্যেকে জয়েন হয়ে যাবে। তো এই একটা ভিডিও হচ্ছে, এই ভিডিওটা মনোযোগ দিয়ে একবার মুখস্থ করে নাও কী কী কথা বলছি।